পশ্চিম বর্ধমান আসানসোল বারাবনি সালানপুর 2026-এর নির্বাচনকে সামনে রেখে দলের সংগঠনকে আরও মজবুত করতে ব্লকে ব্লকে অনুষ্ঠিত হচ্ছে কর্মী সম্মেলন। শনিবার আসানসোলের সালানপুর ব্লক ও চিত্তরঞ্জন ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রূপনারায়ণপুর শ্রমিক মঞ্চে অনুষ্ঠিত হল কর্মী সম্মেলন। উপস্থিত ছিলেন জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা চেয়ারম্যান হরেরাম সিং, বারাবনির বিধায়ক তথা আসানসোল পুরসভার মেয়র বিধান উপাধ্যায় সহ নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা।
আজকে আমরা জেলা কমিটি থেকে আমরা জেলার প্রত্যেকটি ব্লকে ব্লকে কর্মীদের সঙ্গে দেখা করছি, কর্মী সম্মেলন। লক্ষ্য 26-এর নির্বাচনের আগে কর্মীদেরকে চাগিয়ে তোলা।
সংগঠনকে কি বার্তা দেওয়া হলো?
দেখুন, বারাবনির সংগঠন এমনিতে শক্ত ভিতের উপর দাঁড়িয়ে আছে, এখানে কিছু বলার নেই। শুধু বলে গেলাম আর টাস্ক দিয়ে গেলাম যে বারাবনিতে বিজেপির জমানত জব্দ করতে হবে। আজ হয়তো কিছু জায়গায় পৌঁছায়নি, কিন্তু 2026-এর নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন প্রতিটা বাড়িতে বাড়িতে জলস্বপ্ন, তিনি জলকে পৌঁছে দেবেন। তো এই যে চিন্তাধারা, শুধুমাত্র বাংলার সাধারণ মানুষকে তাকে যে দুধে ভাতে রাখার যে পরিকল্পনা আমাদের মা অন্নপূর্ণার, বাংলার নেত্রী, জননেত্রী, গণনেত্রী বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আগে কখনো হয়নি, কেউ ভাবেননি। মানুষকে বোঝান যে ভেবেছিলেন যে জল চলে আসবে দামোদর থেকে, কল খুললে হাতে জলে তুমি বাসনটা মাজবে, এটা কখনো হয়েছে? ভেবেছো তুমি রাস্তায় বেরোবে কাদা পাবে না, তোমাকে গোটা রাস্তা, তোমার রাস্তায় ল্যাম্পপোস্ট। আজকে বাংলার মায়েদের প্রত্যেককে সারা ভারতবর্ষে, সারা বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সূত্রে জুড়িয়ে দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার কে কত টাকা পেলেন বড় কথা নয়, আপনারা সবাই বাংলার লক্ষ্মী বলে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে সম্মানিত করেছেন। এই যে নারীর উত্তরণ, এই যে নারীর উন্নয়ন, এই যে নারীকে এগিয়ে নিয়ে যাওয়া, আপনারা জানেন তো যে আমার যে স্বাস্থ্যসাথী কার্ডটা আছে সেটা কিন্তু নরেন চক্রবর্তীর নামে নয়, সেটা আমার স্ত্রী অনুভা চক্রবর্তী। তার মানে এখানেও দিদি মাতৃতান্ত্রিক সমাজকে যেভাবে এগিয়ে নিয়ে গেছেন, যেটা বাংলার ঐতিহ্য, যেটা বাংলার কৃষ্টি, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায়।